TOLLYWOOD এর জনপ্রিয় অভিনেতা টোটা রায় চৌধুরী, এবার তাকে দেখা যাবে একজন সৎ ও আদর্শবান পুলিশ অফিসারের ভূমিকায়। এই খবর পুরনো। নতুন খবর হলো, এরই মধ্যে পরিচালক RAJA CHANDA এর পরিচালনায় নির্মিত নতুন ছবি পুলিশ এর অফিসিয়াল TRAILER মুক্তি পেয়েছে, আর সেখানেই চমক দেখালেন এই অভিনেতা। এদিকে দর্শকের আগ্রহের পারদ বেড়েছে ছবিটির TRAILER মুক্তির পর। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
ভয় আমি কাউকে পাই না, না প্রশাসন, না POLICE.
কলকাতার নতুন ছবি পুলিশ। অ্যাকশন আর টানটান উত্তেজনা নিয়ে এই ছবিতে ধরা দেবেন জনপ্রিয় অভিনেতা টোটা রায় চৌধুরী। সম্প্রতি RAJA CHANDA এর পরিচালনায় নির্মিত নতুন ছবি পুলিশ এর TRAILER মুক্তি পেয়েছে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, শহরের এক বড় মাফিয়া, যে না ভয় পায় কোনো পুলিশকে, না ভয় পায় কোনো ক্ষমতাকে, কিন্তু এই মাফিয়া কি পারবে তার রাজত্ব চালিয়ে যেতে? ছবিতে অভিনেতা টোটা রায় চৌধুরীকে দেখা যাবে ইন্সপেক্টর রণদীপ রায় নামের চরিত্রে। এদিকে অভিনেতা আর কে সিংকে দেখা যাবে দেবীদাস চৌধুরী চরিত্রে। একে অপরের মুখোমুখি আর টান টান অ্যাকশন দৃশ্যে দেখা দিয়েছে ছবির TRAILER জুড়ে। এই সিনেমাতে বেশ কয়েকটি গান রয়েছে। আগামী একুশ নভেম্বর ইকুইনক্স ফিল্ম সিটি ও প্রার্থনা মুভিজের ব্যানারে প্রযোজক ঝুমা পাল ও স্বপ্না সিংয়ের প্রযোজনায় বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি।